সবাই একটা কোশ্চেন করেন, ভাইয়া sharabir এতো ঘড়ি নিয়ে আসছেন ঈদের আগে আমি কোনটা কিনবো, সবগুলোই খালি H W, H K, H অমুক, এইচ তমুক। তো চলেন আজকে আমরা দেখে নেবো আপনার বাজেট অনুযায়ী, আপনার প্রেফারেন্স অনুযায়ী কোন ঘড়িটা আপনার জন্য বেস্ট হবে। কোনো সমস্যা নাই, আমি ইয়ামিন Alve আপনাদের সামনে এই প্রত্যেকটার রিভিউ করব যেন আপনারা বুঝতে পারেন কোনটা কার জন্য পারফেক্ট। সো প্রথমেই চলেন আমরা এখানে দুটো জিনিস দেখতে পাচ্ছি। H K nine Pro Plus এতদিন ইউজ করছেন, এক কথা বলতে গেলে H K nine Pro Max Plus এখন নতুন আসছে। সো চলেন কি ডিফারেন্স আছে এটা আমরা একটু দেখাই দিই। ম্যাক্স প্লাসের ফাংশনটা দেখেই বুঝে যাচ্ছেন এখানে অনেক কিছু আছে। সবচেয়ে ইন্টারেস্টিং ফাংশন যেটা, এটাতে এখন ওয়্যারফিট ট্রান্সলেটর আসছে। অ্যালবামে আপনারা চাইলে নতুন করে কিছু ছবি, আপনাদের ফোনের ছবি এখানে রেখে দিতে পারবেন। এরপরও এখানে ইবুক পড়তে পারবেন, যেই জিনিসগুলো এই এইচ কে নাইন প্রো প্লাসে কিন্তু ফুললি অ্যাবসেন্ট ছিল। পার্সোনালাইজ রিংটন, এখন থেকে আপনারা রিংটন এখানে সেট করতে পারছেন। সো এইগুলো সহ কিন্তু এইটার ওভারঅল ডিসপ্লে কোয়ালিটিটা আগের থেকে অনেকটা বেটার হয়েছে। সো আর আরেকটা জিনিস খুবই ইম্পর্টেন্ট, সেটা হলো টিডাব্লিউএস ওয়্যারলেস যেটা, সেটা আপনারা ইউজ করতে পারবেন। তার মানে এখানে আপনারা যদি সেটিংসে চলে যান তাহলে এখানে দেখবেন যে ব্লুটুথ নামে একটি অপশন পেয়ে যাচ্ছেন। তারপর এখানে সার্চ দিলে কিন্তু ব্লুটুথ সব অ্যাভেলেবেল ডিভাইস, ব্লুটুথটাও কিন্তু চলে আসছে H K nine Pro Max প্লাসে, যেটা কিন্তু absent H K nine Pro প্লাসে। তো আমাকে জিজ্ঞেস করতেই পারেন, ভাইয়া এই দুটার পার্থক্য তো বুঝে গেলাম, তাহলে এই যে H K nine Ultra two আর H K nine Ultra two Max, এত কিছু তো মনেও রাখা যায় না, তো আসলে এই দুটা কিভাবে বুঝবো? একদম সিম্পল হিসাব। দেখেন এইটা যেটা হলো forty five M M round shape, so এইটার হলো H K nine H K nine Pro প্লাসের আলট্রা ভার্সন হলো H K nine Ultra two, আর H K nine Pro Max প্লাসের আলট্রা ভার্সন হলো H K nine Ultra two Max. ওই যে এতক্ষণ যা দেখাইলাম, সো এটা আপনারা ধরেন এই দেখেন দুই ভাই ওরা, হ্যাঁ। সো এটা হলো ধরেন আপনারা বলতে পারেন এটা ও হচ্ছে মোটা ভাই আর ও হচ্ছে চিকন ভাই। তো এটা হলো আপনার ফর্টি ফাইভ এম এম আর এটা forty nine M M square shape, এটাই ডিফারেন্স, এছাড়া ভিতরে সব কিছু একদম এক। আচ্ছা, সো এইটা যেহেতু H K nine Pro Plus, এখন সিক্সটি নাইন প্রো ম্যাক্সে কি আলাদা আসছে? সবচেয়ে মূল কথা হলো এটার কালার, এটার কালারটা মোস্ট স্ট্যান্ডার্ড কালার। আর এখানে দেখেন মুসলিম প্রেয়ার নামে এই অ্যাপসটা কিন্তু চলে আসছে। এটা তো আপনারা ebook, ringtone, personalise ringtone, album এগুলো কিন্তু পেয়ে যাচ্ছেন। সো এইটা কিন্তু আমি বলতে পারি যে H K nine Pro Max প্লাসের থেকেও ভালো হবে। আপনি এই যে সিক্সটি নাইন প্রো ম্যাক্সটা যদি নেন তাহলে আমার মতে কিন্তু ভালো হবে, কারণ এটা তো আপনার অ্যালবাম পেয়ে যাচ্ছেন এবং সবকিছু কিন্তু পেয়ে যাচ্ছেন। সেম জিনিসটাই যাদের আলট্রা ভালো লাগে তারা আলট্রার মধ্যে কিন্তু এই জিনিসটা পেয়ে যাচ্ছেন। এটার আবার ফুল ব্ল্যাক হয়, আর আদারওয়াইজ আপনারা যদি এইটা নেন অথবা এইটা নেন তাহলে এটার ভিতরে ব্ল্যাক পাবেন না, বডি হবে এরকম, আর ফুল ব্ল্যাক পেয়ে যাবেন আপনারা সিক্সটি নাইন আলট্রা টুতে। সো এত এত ঘড়ি ঈদের আগে আপনাকে most fashionable and stylish and trendy করে তুলবে কিন্তু sharabir এই স্মার্ট ওয়াচগুলো। এগুলো আপনারা অ্যাপেল অ্যান্ড অ্যান্ড্রয়েড সবগুলোর সাথে কানেক্ট করতে পারবেন। আপনারা চাইলে অনলাইন হোম ডেলিভারির মাধ্যমে অথবা sharabir বাংলাদেশের চারটি আউটলেটের মাধ্যমে কিন্তু এগুলো পারচেস করতে পারবেন।